শিকড় খাইতে খাইতে মারা যাবো, তবু ওই রেন্ডির বাচ্চা বুঝবো না আমার ভালোবাসা। খারাপ কথা বলতে চাই না রে ভাই, কিন্তু ওই রেন্ডির বাচ্চার কথা মনে হইলে আর কষ্ট সহ্য হয় না রে ভাই। ভাইয়া, তুমি আমার প্রেম শিখাইতে আসছো, ওইগুলা প্রেম আমি অনেক আগেই খেলছি। আর এখন প্রেম করব, খালি মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা করব। আইফোন 16 যখন মাথায় ঘুরে, কিছু মেয়েদের টিকটকে পাছা বাড়াইয়া চলে।
কোনো সেটিং নাই আমার, তাও গান এমন এমন শুনি যেমন 12-13 জন ছাড়িয়ে চলে গেছে।
বন্ধু, আমাদের আর বারো বাতের দরকার নাই, কারণ আমাদের খালি দরকার হচ্ছে টাকা। ফাইনালি আমার ভালোবাসার মানুষটাও ভুলে গেল। ভালোবাসা ভালোবাসা ভালোবাসার মাইরে চুদি আমি। যে শুয়োরের বাচ্চা ভালোবাসারে বিশ্বাস করব, ওই শুয়োরের বাচ্চাই মুক্তি মারা খাবো। বন্ধু, প্রেম করবি ভালো কথা, তবে মন দিস না। প্রেম করলে আমার মতো করিস, খালি মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা করবি।
So sexy.